সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যেতে পারে এমন বিপজ্জনক লক্ষণ দেখা দিয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গায় চলে যাবে আর দক্ষিণ মেরু উত্তর মেরুর জায়গা চলে যাবে। এই পরিবর্তনের তীব্র প্রভাব পড়বে বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থা, আবহাওয়া এবং স্বাস্থ্যে। এতে ক্যান্সার হয়ে মানুষের বড় ধরনের ক্ষতির মুখে পড়বে বিশ্ব স্বাস্থ্য। বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন, গত দুইশত বছরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার সম্ভাবনা প্রবল। কলোরাডো বিশ্ববিদ্যালয়ের বায়ুমণ্ডলীয় ও স্পেস ফিজিক্স ল্যাবরেটরির পরিচালক ড্যানিয়েল বেকারের নতুন একটি গবেষণায় এ দাবি করা হয়েছে। চৌম্বক মেরু বদলে যাওয়ার মধ্যবর্তী সময়ে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে। এ সময়ে চৌম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে সূর্য থেকে ছুটে আসা চার্জিত কণিকা ইউভি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে, যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বা পাওয়ার গ্রিড ব্যবস্থায় বিঘ্ন ঘটবে, আবহাওয়া প্রভাবিত হবে এবং ক্যান্সারের হার বাড়বে। বিজ্ঞানীরা সতর্ক করে জানিয়েছেন, পাওয়ার গ্রিডগুলো পরিচালনা করে এমন স্যাটেলাইট টাইমিং সিস্টেম ব্যর্থ হতে পারে। ফলে লাইট, কম্পিউটার এবং ফোন অকেজো হবার সম্ভাবনা থাকবে। বিজ্ঞানীদের মতে, এমনকি টয়লেটে ফ্ল্যাশ করাটাও অসম্ভব হতে পারে। সাধারণত পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটে থাকে দুই লাখ থেকে তিন লাখ বছর পর। কিন্তু এই পরিবর্তনটি বন্ধ ছিল। সর্বশেষ চৌম্বক মেরু উল্টে যাওয়ার ঘটনা ঘটেছিল সাত লাখ আশি হাজার বছর আগে। বিজ্ঞানীরা ইতিমধ্যে দক্ষিণ আফ্রিকার তলদেশে একটি বিশৃঙ্খলা দেখেছেন, যা ইঙ্গিত দিয়েছে যে এই বিরল প্রাকৃতিক ঘটনাটি পৃথিবীকে আঘাত হানতে যাচ্ছে। গবেষকরা জানিয়েছেন, পৃথিবীতে এর প্রভাব কেমন হবে তা নিশ্চিতভাবে তারা জানেন না। তবে ধারণা করছেন, চৌম্বক মেরু উল্টে যাওয়ার ফলে বিদ্যুতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে, যা বিশ্বজুড়ে অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টির ঝুঁকি বাড়াবে। তবে চৌম্বক মেরু বদলে যাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া হওয়ায় এখনই উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। গবেষকদের মতে, আগামী দুই হাজার বছরের মধ্যে এ ঘটনা ঘটতে পারে। এতে মহানবীর বাণীর সাথে মিলে গেছে।